যখন একটি ইন্টারভিউতে ইলন মাস্ককে জিজ্ঞেস করা হয়, বর্তমানে আপনি হলেন পৃথিবীর সবথেকে ধনী মানুষ, আপনি হলেন সবথেকে সফল মানুষের মধ্যে একজন, আপনার এই সফলতার পিছনে রহস্য কী? তখন ইলন মাস্ক যে উত্তরটা দিয়েছিলেন সেটা শুনে সবাই অবাক হয়ে যায়। ইলন মাস্ক বলেন, আপনি আগামী 10 বছরের মধ্যে যাই কিছু অর্জন করতে চান তার একটি লক্ষ্য তৈরি করে নিন। সেটাকে এমন কোনো জায়গায় লিখে ফেলুন যেখানে আপনি প্রতিনিয়ত সেটা দেখতে পাবেন, আর আপনি যেন কখনোই আপনার ওই লক্ষ্যটা ভুলতে না পারেন। আর এরপরে আপনি এটা ভাবা শুরু করুন যে আপনি আপনার ওই লক্ষ্যটা আগামী 1 বছরের মধ্যে কিভাবে অর্জন করতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই জিনিয়াস এবং ক্রান্তিকারী মানুষের জীবনের কিছু ঘটনা শোনাবো, যাকে আজকের পৃথিবীর লিভিং আয়রন ম্যান বলা হয়। যে মানুষটি ওনার ফিউচারিস্টিক চিন্তার কারণে সারা পৃথিবীর মানুষকে অবাক করে দিয়েছে। নিজের স্বপ্নের জন্য পাগলামো কাকে বলে সেটা আজ আপনারা ইলন মাস্কের life থেকে শিখতে পারবেন। তো চলুন শুরু করা যাক। মাত্র 12 বছর বয়সে Elon Musk entrepreneur biography, science fiction programming book, business product design এই সমস্ত বই পড়ে ফেলেন। আর যখন বাড়িতে থাকা সমস্ত বই শেষ হয়ে যায় তখন ইলন মাস্ক ইনসাইক্লোপিডিয়া পড়ে শেষ করে ফেলেন। স্কুলে পড়ার সময় ইলন মাস্কের একটি সাবজেক্টে 98 মার্কস আসে, যেটা ওই ক্লাসের সবথেকে বেশি ছিল। কিন্তু তারপরেও ইলন টিচারের কাছে যায় আর বলে, আমার কপি পুনরায় চেক করা হোক, আমার মনে হয় আমার নাম্বার আরও বাড়বে। এটাই হলো সেই mindset যেটা কিছু মানুষকে অর্ডিনারি থেকে এক্সট্রা অর্ডিনারি তৈরি করে। ওই 12 বছর বয়সেই Elon Musk online game Blaster develop করে, আর এই গেমটিকে $500 বিনিময়ে একটি অনলাইন কোম্পানিকে বিক্রি করে দেয়। এরপর ইলন মাস্ক জিপটু নামের একটি অনলাইন সাইট ডেভেলপ করে, আর ওই ওয়েবসাইট থেকে $22 মিলিয়ন রোজগার করে, আর ওই টাকাকে পুনরায় রিইনভেস্ট করে দেয়। এরপরে X.com নামের একটি অনলাইন পেমেন্ট সাইট তৈরি করেন, যা আজ পেপাল নামে সারা পৃথিবীতে পরিচিত। আর এই কোম্পানিটা ইলন মাস্ক $165 মিলিয়ন বিক্রি করে দেয়। খুবই কম বয়সে ইলন মাস্ক নিজের ব্রেনকে ব্যবহার করে মিলিয়নার হয়ে যায়। আর এর পরবর্তী একটি কোম্পানি বিক্রি করে ইলন মাস্ক 1000 কোটি টাকা পায়। আর ওই 1000 কোটি টাকা দিয়ে লাক্সারি গাড়ি এবং লাক্সারি বাড়ি না কিনে ইলন মাস্ক ওই টাকাকে আলাদা আলাদা বিজনেসে ইনভেস্ট করে দেয় আর নিজে রেন্টে থাকা শুরু করে। এটা পাগলামো নয়তো আর কি। কিন্তু দাঁড়ান, ইলন মাস্কের আসল পাগলামোর গল্প আকাশের দিকে তাকিয়ে শুরু হয়। ইলন মাস্ক ভাবে, পুনরায় যদি কোনো একটি অ্যাস্ট্রয়েড এই পৃথিবীতে এসে পড়ে তাহলে তার জন্য একটি ব্যাকআপ প্ল্যান থাকা দরকার, যেখানে মানুষ এই পৃথিবী ছেড়ে যেতে পারবে। আর এই কারণেই মঙ্গল গ্রহে মানুষকে পাঠানো আর সেখানে একটি শহর তৈরি করার পাগলামোতে ভর্তি একটি স্বপ্ন দেখেন। আর ওই স্বপ্নটা সত্যি করার জন্য ইলন মাস্কের প্রয়োজন ছিল রকেট। আর ওই সময় উনি এই পৃথিবীর সবথেকে সস্তা রকেট তৈরি করার সিদ্ধান্ত নেন। এমনই কিছু পাগল মানুষ থাকে যারা ইতিহাস তৈরি করে, কারণ এদের ভিতরে এমন একটি জেদ থাকে যে বলে এমন কিছু করে দেখাতে হবে যেটা আজকের আগে কেউ করতে পারেনি। তখন রকেট তো অনেক দেশেই তৈরি করেছে, আর সেই সমস্ত রকেটগুলো সফলভাবে লঞ্চ করা হয়েছে, কিন্তু ইলন মাস্ক সবথেকে সস্তা রকেট তৈরি করতে চেয়েছিলেন।
যেটা লঞ্চ করার পরে পুনরায় পৃথিবীতে ফিরে আসবে, আর সেই রকেটটাকে যেন পুনরায় ইউজ করা যায়। আর এই পাগলামোর মতো আইডিয়া নিয়ে ইলন মাস্ক রাশিয়া চলে যায় সেখানে থাকা পুরনো মিসাইলের পার্টস কেনার জন্য। কিন্তু ওই পুরনো মিসাইলের পার্টস দেবার জন্য ইলন মাস্কের কাছে থেকে $8 মিলিয়ন চাওয়া হয়, যা ইলন মাস্কের সম্পূর্ণ প্রজেক্টের বাজেটের থেকেও বেশি। আর সেখানে ইলন মাস্কের সবথেকে সস্তায় রকেট তৈরি করার যে প্ল্যান, সেটার অনেক মজা ওড়ানো হয় আর ইলন মাস্কের ডিল ক্যান্সেল করে দেওয়া হয়। কিন্তু যারা হার মেনে নেয় তাদেরকে পাগল কিভাবে বলা হবে? যে মানুষটি আর পাঁচটা সাধারণ মানুষের মতোই স্কুলে ফিজিক্স পড়েছিল, যার কাছে রকেট ইঞ্জিনিয়ারিংয়ের কোনো ডিগ্রি ছিল না, সেই মানুষটি পৃথিবীর সবথেকে সস্তা রিইউজেবল রকেট তৈরি করার জেদ করে বসে। আর দিনরাত পরিশ্রম করে 2016 সালে ইলন মাস্কের রকেট তৈরি হয়ে যায়। কিন্তু ওই রকেট লঞ্চ করার মাত্র 37 সেকেন্ডের মধ্যে সম্পূর্ণ রকেটটা ব্লাস্ট হয়ে যায়। এই মানুষটির 4 বছরের পরিশ্রম, জেদ এবং ত্যাগ এক সেকেন্ডের মধ্যে ধ্বংস হয়ে যায়। যে মানুষটি তার সব কিছু একটি প্রজেক্টের ওপরে লাগিয়ে দিয়েছে, তার জন্য এর থেকে খারাপ আর কি হতে পারে? কিন্তু তখন এই মানুষটি বলে, হেরে যাওয়াটা আমার অপশনের মধ্যে নেই। আর এর এক বছর পরে ইলন মাস্ক পুনরায় আর একটি রকেট লঞ্চ করে, আর ওই রকেটটি পুনরায় ফেল হয়ে যায়। তৃতীয়বার পুনরায় রকেট লঞ্চ করে, আর সেটাও ব্লাস্ট হয়ে যায়। পরপর তিনবার রকেট লঞ্চ ফেল হয়ে যায়। আর এরপরে যখন ইলন মাস্ককে একটি ইন্টারভিউতে জিজ্ঞেস করা হয়, আপনার মধ্যে কি হার মেনে নেবার চিন্তা আসে না, তখন ইলন মাস্ক যে উত্তরটা দিয়েছিলেন সেটা শুনে আপনি অবাক হয়ে যাবেন। ইলন মাস্ক বলেন, ফেল হয়ে যাওয়াটা হলো একটি অপশন, কিন্তু কাজ না করার কোনো অপশন নেই। I will never give up. আমি কেবলমাত্র দুটো কন্ডিশনে হেরে যেতে পারি, হয় আমি মরে যাব অথবা আমি পঙ্গু হয়ে যাব। আমার কাছে অসম্ভব বলে কোনো কিছু নেই। যেখানে সারা পৃথিবীর সঙ্গে সঙ্গে নাসার ইঞ্জিনিয়াররাও এনাকে পাগল বলা শুরু করে, সবাই হাসা শুরু করে ইলন মাস্কের ভীষণ নিয়ে। তখন ইলন মাস্কের কাছে কেবলমাত্র আর একটি রকেট লঞ্চ করার মতো টাকা বেঁচেছিল। পুরনো ইঞ্জিনিয়ারগুলো রিজাইন করে চলে যাচ্ছিল, ভালো ইঞ্জিনিয়ার হায়ার করার মতো টাকা ছিল না, আর খারাপ ইঞ্জিনিয়ার ইলন মাস্ক হায়ার করতে চাইছিলেন না। আর এরপরে যে মানুষটির কাছে রকেট ইঞ্জিনিয়ারিংয়ের কোনো ডিগ্রি ছিল না, সেই মানুষটি এই প্রজেক্টের চিফ ইঞ্জিনিয়ার হয়ে যায়। আর যখন আপনাকে আটকানোর সমস্ত চেষ্টা ফেল হয়ে যাবে, তখন মানুষ আপনাকে পাগল বলা শুরু করবে। এরপরে ইলন মাস্ক প্রতি সপ্তাহে 100 থেকে 120 ঘন্টা কাজ করা শুরু করে দেয়, যা প্রতিদিন 14 থেকে 17 ঘন্টা হয়। নিজের সমস্ত টাকা, নিজের শরীর, নিজের মন, নিজের ব্রেন, নিজের সব কিছু এই চতুর্থ রকেট লঞ্চ করার জন্য লাগিয়ে দেন। বন্ধুরা, ভিড়ের সঙ্গে চলাটা তো সহজ, কিন্তু আপনাকে পাগল হতে হবে এই ভিড় থেকে আলাদাভাবে চলার জন্য এবং আলাদা কিছু অর্জন করার জন্য। আর সবশেষে সেটা হয় যার উপরে বিশ্বাস কেবলমাত্র এই পৃথিবীর একটি মানুষেরই ছিল। পৃথিবীর ইতিহাসের সবথেকে সস্তা রকেট লঞ্চ সফল হয়ে যায়। ওই মুহূর্তে ইলন মাস্ক এটা প্রমাণ করে দেয়, যদি সত্যিই আপনার স্বপ্নের উপরে বিশ্বাস থাকে, যদি আপনি পাগলামোর সর্বোচ্চ সীমা পার করতে প্রস্তুত থাকেন, তাহলে পৃথিবী একদিন আপনার সামনে মাথা নত করবেই। কেবলমাত্র আপনার নিজের উপরে বিশ্বাস থাকতে হবে।
আর এরপরেও ইলন মাস্ক দাঁড়িয়ে পড়েনি। আগামী 4 বছর কঠোর পরিশ্রম করে ইলন মাস্ক রিইউজেবল রকেট তৈরি করে দেখান, যে রকেট লঞ্চ করার পরে স্যাটেলাইটকে স্পেসে ছেড়ে দিয়ে পুনরায় পৃথিবীতে ফিরে আসতে পারবে। আর 2024 সালে ওনার এই স্বপ্নটাও সত্যি হয়ে যায়। ইলন মাস্ক বলেন, আপনার স্বপ্নটা কত দ্রুত পূর্ণ হবে এটা নির্ভর করবে কোনো একটি কাজ আপনি কত দ্রুত করতে পারেন। যদি আপনি একটি ঘর পরিষ্কার করার জন্য 6 মাস সময় বার করেন, তাহলে ওই ঘরটা পরিষ্কার করতে 6 মাস সময় লাগবে। আর যদি আপনি ওই ঘরটা 3 মাসের মধ্যেই পরিষ্কার করতে চান, তাহলে ওই ঘরটা মাত্র 3 মাসেই পরিষ্কার হয়ে যাবে। আর এমনই একটি ঘটনা ঘটে যখন tesla র হাই ডিমান্ড হয়, মাত্র 3 মাসের মধ্যেই 50,000 গাড়ির অর্ডার চলে আসে, যা তৈরি করা নেক্সট টু ইম্পসিবল ছিল। কিন্তু ইলন মাস্কের কাছে ইম্পসিবল বলে কোনো জিনিস ছিল না। উনি এটাই বিশ্বাস করতেন যে করতে হবে তো করতেই হবে। এরপরে আগামী 3 মাসের মধ্যেই ইলন মাস্ক 50,000 গাড়ির অর্ডার পূর্ণ করে দেখায়। ইলন মাস্ক বলেন, প্রতিটা ফিল্ডের বেস্ট মানুষও ফেল হয়ে যায়, কিন্তু আপনি কি সেই কাজটা করছেন যে কাজটার জন্য আপনার মনের ভিতরে আগুন জ্বলে উঠেছে? অথবা যখন আপনি কাজ করেন না তখনও আপনি ওই কাজটা সম্পর্কে চিন্তা করেন, আপনার ব্রেন তখনও ওই লক্ষ্যের প্রতি কাজ করে চলেছে। আর যদি এমনটা হয় তাহলে বিশ্বাস করুন আপনি সফলতা অবশ্যই পাবেন। ইলন মাস্কের 8 থেকে 10টা এমন বিজনেস আছে যে বিজনেসগুলোর সফল হওয়ার সম্ভাবনা হয়তো 10%-এরও কম, যেমন open AI, solar city, hyperloop. আর এগুলো হলো ইলন মাস্কের ফিউচারিস্টিক চিন্তা, যার উপরে উনি বিশ্বাস করেন। আর এই সমস্ত স্বপ্নের মধ্যে একটি হলো হাইপারলুপ, যেখানে মাটির নিচে এরোপ্লেনের থেকে দ্রুত ট্রাভেল করে অন্য একটি স্থানে পৌঁছানোর প্ল্যান আছে। ইলন মাস্কের ফিউচার প্রজেক্টের মধ্যে এটাও হলো একটা, যেখানে মঙ্গল গ্রহে একটি সাধারণ মানুষ যেতে পারবে এবং সেখানে গিয়ে থাকতে পারবে। ইলন মাস্ক বলেন, আমি চাই যখন আমরা ভবিষ্যতের সম্পর্কে চিন্তা করব তখন যেন আমাদের ভালো অনুভূতি হয়, কারণ আমরা তার জন্য পরিশ্রম করছি। এই মানুষটি আজও সপ্তাহের 7 দিনের মধ্যে 5 দিন নতুন কিছু শেখার চেষ্টা করে। এত বেশি সফল হবার পরেও নিজের 47তম জন্মদিন 24 ঘন্টা কাজ করে সেলিব্রেট করেন। আর এই মানুষটা এখনও দাঁড়াতে রাজি নয়। আর এই সম্পূর্ণ ভিডিও থেকে আমরা যেটা শিখতে পারি, যদি আমাদের জীবনে কোনো কিছু ইম্পর্টেন্ট থাকে তাহলে সেটা হলো আমাদের স্বপ্নের জন্য পাগলামো। ইলন মাস্ক বলেন, the first step to conquer something is to believe that you can do it. সবার আগে আপনার নিজের উপরে 100% বিশ্বাস থাকতে হবে, নিজের উপরে confidence থাকতে হবে যে এই কাজটা আপনি করতে পারবেন। পৃথিবীর সব থেকে ভালো পরামর্শ হলো এটা, আপনাকে প্রতিনিয়ত চিন্তা করতে হবে আর আপনাকে এই কথার উপরে মনোযোগ দিতে হবে যে আপনি নিজেকে কিভাবে আরও বেটার তৈরি করতে পারবেন। আর কখনো নতুন কোনো কিছু শুরু করতে ভয় পাবেন না, কারণ এটাই আপনাকে পৃথিবীর থেকে আলাদা তৈরি করবে এবং আপনাকে একটি আলাদা পরিচয় দেবে। আর আপনার মধ্যেও কি আপনার স্বপ্নকে নিয়ে পাগলামো আছে যেটা আপনাকে দাঁড়িয়ে থাকতে দেয় না? ইলন মাস্ক বলেন, প্রতিটা অর্ডিনারি মানুষই এক্সট্রা অর্ডিনারি কাজ করতে পারে, আর এটা প্রতিটা মানুষের চয়েসের উপরে নির্ভর করবে যে সে তার জীবনে কি হতে চায়। তাই আপনি আপনার স্বপ্নের জন্য বুদ্ধিমান নয়, বরং পাগল হয়ে যান। সবশেষে আজকের এই ভিডিওটির কোন কথাটি আপনার সবথেকে বেশি ইন্সপায়ারিং মনে হয়েছে সেটা কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে ভিডিওটিকে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। Thanks for watching.